ডাইনি অপবাদকে কেন্দ্র করে ষাটোর্ধ্ব এক বৃদ্ধাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল তারই নাতির বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মামুদপুর গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃতার নাম লক্ষ্মী সরেন, বয়স 69 বছর। এই ঘটনায় পুলিশ অভিযুক্ত নাতি সঞ্জয় টুডু বয়স 21 এবং তার শাশুড়ি মিঠুন সরেন বয়স 50 তাদের গ্রেপ্তার করেছে। রবিবার রাতে গুরুতর আহত অবস্থায় লক্ষ্মী সরেনকে উদ্ধার করে কুমারগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। ধৃত দুজনকে সোমবার বালুরঘাট জেলা আদালতে তোলা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বার্ধক্যজনিত কারণে লক্ষ্মী সরেন শারীরিকভাবে দুর্বল ছিলেন। অভিযুক্ত সঞ্জয় টুডু নাবালিকা বোন সোনুমি টুডু বয়স 16 দীর্ঘদিন ধরেই অসুস্থ। পরিবারের দাবি, সেই অসুস্থতার জন্যই লক্ষ্মী সরেনকে ডাইনি বলে চিহ্নিত করা হয়।
হয়েছিল কালকে রাত্রেবেলা।
হুম।
তো আমার মাকে আমার দাদার ছেলে মারধর করে। এখন মারধর করার পর আমি বাঁচাতে যাই, তো আমাকেও মারে। তারপরে যেটা আমার দাদার শাশুড়ি আছে, ও আমাকে হাসা নিয়ে দাঁড়ে নিয়ে বেড়াচ্ছে, আমাকে হাসা নিয়ে দৌড়াচ্ছে। এখন আমি দৌড়ে যাই গেলাম মেম্বারের কাছে। মেম্বারের কাছে দৌড়ে যায় আসে দেখি আমার মা রাস্তার মাঝখানে মারা গেছে।
কি দিয়ে মারছে?
তো কি এই হাত দিয়ে ঘুষি মারছে, লাথি করে মারছে।
কি জন্য মারলো তো করলো?
ওই যে বলছে ডাইনি বলে আমার মা।
কারা মারলো?
মারছে এটা আমার দাদার ছেলে।
কি নাম ওর যে মারছে?
সঞ্জয়।
ওকে
সঞ্জয় কি?
সঞ্জয় টুডু।
ধরেছে পুলিশ? পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরছে, নিয়ে গেছে বুঝি জেলে।
ওই একাই মেরেছে না?
কখন করেছে?
ও একাই মারেনি, ওর সঙ্গে আরো লোক সাথ দিয়েছে, আমাদের গ্রামের লোকগুলো সাথ দিয়েছে।
কেন ডাইনি অপবাদ দিত?
হ্যাঁ, তো ডাইনি অপবাদ দিল যে আমার যে ছেলেটা মারলো ওরে বোনের অসুখ।
হ্যাঁ।
তো অতবার করে মানে ডাক্তার কবিরাজ দেখাচ্ছে, খালি ওই মেয়েটা খালি আমার মাকে দেখতে পায়। যখন ওই মানে ভোরটা উঠে যায় আমার মাকে দেখতে পায়।
ভর উঠতো।
হ্যাঁ, আমার মাকে দেখতে পায়। ওর বলে আমার মা বলে ওর গলা টিপে ধরতো। তো এরকম করে দু তিনবার করে হয়ে গেছে। তো কালকে তো এমনই হয়ে গেছে, আমি ভাবতে পারিনি যে আমার মাকে এরকম করে মেরে ফেলবে।
তোমার মা কি করে?
আমার মা কিছু করে না, বয়স্ক মানুষ,
কত বয়স?
60-70 হবে।
এই যে গ্রাম।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।